ইরি বাপ রে বাপ, এত সুন্দর তে কার বাড়ির? সে তো খোঁজ দেওয়া লাগবে রে বাপ। হ্যাঁ সুন্দরী, এদিকে একটু তাকাও। জি বাপ রে বাপ, যেরম সুন্দর মাইয়া, এরম সুন্দর তার হাসি, এরম সুন্দর তার ঘর। ওফ, মানে পুরো ঘাস খেলছি, ও ঘাস খেলছি সে।
আমার মাইয়াটা যিনি কই গেছে, এমনিতে দিনকাল ভালা না, দেশের অবস্থা খুব খারাপ, চেঙ্গা মেঙ্গা ফুল হানের অভাব নাই, বেড়ে গেছে গা।
আব্বা, আব্বা, ঘরে আসো না?
মা আইছো? আয়ো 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 মা, ঘরে আয়ো আয়ো।
আব্বা, আমার না একটা ছেলে ডিস্টার্ব করছে।
মা কি ডিস্টার্ব করছে?
হ আব্বা।
কি রে, কি কো? এই জন্যই তো আমার মাইয়ার আমি একা একা ছাড়া পাই না। তোমার মা তুমি করতে বেরিও না, ঠিক আছে? তুমি এনে বসে থাকবা, ঠিক আছে?
আচ্ছা।
আর কোনো ছেলে যদি ডিস্টার্ব করে তো কইও আমারে, ঠিক আছে? আর যদি কোনো স্যার যদি পছন্দ হর মা, তুমি আমারে কইও, ঠিক আছে?
না আব্বা, আমি
তা আমি আচ্ছা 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 আচ্ছা, তাই আয়ো।
এখন ময়লা হয়েছে রে, ময়লা দিয়ে সাফ করে লাগবো।
আমি
যাইস না, যাইস না ভাই, ভাই বালা ভাই না বালা, যাইস না ভাই। আচ্ছা, বিয়া হরেন তো?
না না, আর করাবে তো করাবা।
বিয়া হরে। হ্যাঁ হ্যাঁ। আরে কোন বাড়ি সেরিডা?
এই হইছে গা তোমার মনে হলো উত্তর পাড়া দক্ষিণ পাড়া সব মিলায়া হইছে গা গুপাড়া, হেই গুপাড়া।
কার সিঁড়িটা কার?
সেই হইছে গা আমার তোমার বাপের আঙ্কেলের বিয়ের পুতের নাতির মামার মার।
আচ্ছা, সিঁড়িটার খোঁজ খবর লইয়া দেখ, বিয়া সে হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আরে বিয়া হইতেই না, যাও না চোখটা টিপ মারছি নো এমনি মার।
ও কোনো শরম নাই, বড় ভাই লেগে থাকো।
আজকে খালি আয়ালো ভাই কইছে বিয়া হরা দিব, ভাইয়ের আগে বিয়া হইরা নাম কামাইলাম। খালি আয়ালো প্রপোজটা করে এলাম যা আনা কিনলি গা হনো কিন্তু না ওর কথা ই আসতে দিন।
No, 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 no.
এই সুন্দরী,
এই কি হইছে? সমস্যা কি? ডিস্টার্ব করছ কতদিন?
কতদিন ধরে গেলাম খালি কালকে তো দেখছি। এই যে তোর বাইরে বাইরে তোর নামটা কইছিলাম বুঝছ, পরে ভাই কইছে বিয়া হরা দিব। এখন মনে কর যে এখন একটা কথা কইতাম,
কি কথা ক, তাড়াতাড়ি ক, কাজ আছে আমার, চলো।
লেবু লেলো।
ইয়াল্লা, যেরম সুন্দর আসি, এরম সুন্দর বাড়ি ঘর, ই পুরো ঘাস খেলছি আমি।
No, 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 no.
এই গুলামটা কই গেছে? কোনো কাম কাজ করে না কিছু না, তাহলে সারাদিন বয়ে বয়ে খাইবি।
হাত মারো।
আমি কি আর গুলাম?
ও হ্যাঁ ভাই শুন।
কাম কাজ নাই।
ও তুমি তো কইছিলা সেটা বিয়া হারা দিবা, সেটা খোঁজ খবর লইছি তো।
হ্যাঁ হ্যাঁ। কি কি তেরি ভাইয়ের নাম কি?
সেই বাহার নাম হয়েছে গা লেবুদ্দিন।
ও পরে তেরি কি আরে?
সেরি মনে পড়ালে হরে।
ও কোন ক্লাসে?
এই যে জানো কোন ক্লাস? 102 নাম্বার 3 ক্লাস।
ও আচ্ছা, তাহলে তোর একটু শুরু হয়ে আছে।
শুরু মানে 20 কোটি বছর শুরু।
আচ্ছা অহন আয়, তোর ভাই হেই তেরি বাইরে লয়ে যাই তোরে।
আরে এটা তো বুঝলাম, ঠাই কই এটা দিগাইলা না?
হ্যাঁ
ঠাই কোন ফারাত এটা দিগাইলা না?
এটা তো তুই তো সেদিন কইলি ওই গু ফারা না কি ফারা এটা।
ও কৌসা কোন ফারাত? ও হ্যাঁ গুফারাই যে
এ আরে বা কেরম নাচতে তেরি বাপে দেখলে বিয়া দিব পরে গো সেরি খেলা লইলা পারিস না।
কেল্লার মতো আত্মার না। সেরি এই ছেলের বাপে এই প্রাণ মুখটা দেখলেই তো আমারে কইবো বাজান আইসো, দেখছো মুখটা কি বানাইছি।
আর কইস না যে আমি বিয়া করছি না, তাহলে তোর এই বিয়া দিত না, বুঝছ?
ও আচ্ছা কেমনে তোমার 10টা বাচ্চা আছে?
আরে এত দিস না, একটা গলি।
একটা একটা করে রাখ দাও ভাইজানকে।
হ্যাঁ
ওই কে ভাইজান তোমার তাও লাগে না কি লাগে জানি?
ভাইজান, ও ও ও তাও ভাইজা শুননি বারণ, তাও ভাইজা শুন নাকি বারণ, একটু এগুলো আইন দেখি।
বাড়ির ভিতরে এত জঙ্গল হয়ে গেছে গা, এত জঙ্গল। কেডা ডাক দিল? তা ওই কেডা? আমি আবার তা ওই এলাম করতে গিয়া দি তো কেডা আইছে। স্যার এই বিয়া দিলাম না, ঠিক আছে, আমি তা হয়ে গেছি গেলাম।
তাও এগুলো আইন।
হ্যাঁ তা তোমরা কেডা আমার তা ওই ডাকতেছ?
এই যে আমার চিনলা না এই শাহরুখ খানের মুখটা, এই শাহরুখ খান,
এই শাহরুখ খানের মুখটা টুকটা কই এটা কেডা?
এটা আমার ভাই লাগে।
এই যে
ভাই অঙ্কেল লেগে আইছো?
ওই যে আপনার বলে একটা সেরি আছে,
তা আমার সেরি আছে, তোমরা কোথ কেমনে জানো?
এই যে পছন্দ করে, এটা বলে ফ্যাম করে, ফ্যাম।
এই যে আমি কই, আমি
এ মরে,
ও এটা তো আমি উন্না ডরে গেছি গা।
এটা কি কয়?
আমি কই এই যে আমার লগে কথা কই, এই আমার লগে কথা কই যে তুমি ছাড়ো, আমি কই যে সেদিন কান্নে ছেড়ে আয়া কইছিন না যে আমার একটা ডিস্টার্ব করে, আমি তো ছেড়ে ডিস্টার্ব করছিলাম না, ছেড়ে আমারে চোখ টিপ মারছে, পরে আমি অজ্ঞান হয়ে না
হ্যাঁ হ্যাঁ,
No, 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 no.
এমনি পড়ে গেছিলাম।
আমি বিশ্বাস তো করি নাই রা, আমার মায়ে এরকম না।
ছেলে আপনি ডাকছেন।
আপনার সেরি ডাক দেন, তাহলে তো সব বাড়িব, বুঝুন না আপনি।
হ্যাঁ
আচ্ছা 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 বাদ দেন, শুনুন বাদ দেন, ই ছেড়ে ডাক দেন ঘর। আরে আমার
এ ডাক দেন, বিয়ার কথা টথা কই দেই।
কি আর বিয়ার কথা মতো কই আলতাছ হনু? আমার সেরি কেবল একটা নি রয়েছে, দুধের বাচ্চা।
ইয়াল্লা আমার তে মাত্র 10-20 কোটি শুরু।
আল্লাহ কি
আচ্ছা এই সারা গাড়াইছো চুপ করবা? হ্যাঁ এটা বেদব করে এটা।
এ সখিনা, এদিকে আইছেন দি মা, এদিকে।
আইতাছি আব্বা। কি আব্বা, ডাকছো কে?
বেটা কি কে লাগিয়া তুই বলে বাইরে কেন কোন ছাড়া লাগে গিয়ে বলে কিতা করছ?
কো আব্বা, আমি তো কিছু করছি না।
এই সত্য রে ক, কিন্তু অন্য কিন্তু সত্য কথা বলে বাঁচবি তুই।
সত্য তাই আমি কিছু
হয় এই ছাড়া আসিস না দেখছো,
এই সারে তোমার ডিস্টার্ব করছিল ওই দিন।
হ্যাঁ
এই ছাড়া
হ্যাঁ
তার মুখটা দেখে কি সুন্দর, শাহরুখ খানের মুখটা দেখে ডিস্টার্ব করছিলাম।
তোমার ভাইয়ের কাছে বেয়া দিতাম না, তোমার ভাইয়ের চাল চলো না মাঝে কে ভালো হইতাছে না, ঠিক আছে? আমার মাইয়া তো জিন্দি তো বেয়া দিতাম না ওরে তোর কাছে, এ চাল চলন ভালো না। তুই কিতা হরে দেখছো এটা বন্ডায় আমার শরীর একা হয়ে পারবো, মনে করো আমার শরীর বরণ পোষণ দিতে পারবো, আমার শরীর তো দৈনিক মনে করো লাগে হলো তোমার আলতা লিপস্টিক ইলেনা লিলেনা সিলেনা মিলেনা কিলেনা ইয়ার কি নিতে তো তুই আসে সব ফ্যান ছাটি খুলে ঘুরে দেবো গা। এই তো যে বরণ করে দিতে পারবো, আমার মায়ের দিন দিতে পারতো না।
এ ভাই বেটেন রে কি কি বেটেন রে বলে বেড়াই কি কয়টা।
কি আর তুই ডরাস না, আমি ম্যানেজ করতে আসি, পরেরটা দেখ ফেরি ভাই দিয়া তুই গোবরা
এ নিজের বিয়া ম্যানেজ করবার কে মানুষ বিয়া রেলে দেখে আবার আবার বিয়া ম্যানেজ করবো।
আই বেড়াইতে কোনা তা।
আমার মাইয়া কত সুন্দর মাইয়া, ঠিক আছে?
হ্যাঁ
রাত পাহাড় কাছে বিয়া দিতাম আমি, তোমার ভাইয়ের কাছে বিয়া দিতাম না, তোমার ভাই ভালো না, তোমার মাইয়া লিয়ে দিতেছে।
এই যে আমার বাইকটা আইফোন 17 Pro Max 2 lakh টাকা কিনা দিছি।
আব্বা, আমি এই সারে বিয়া করব, আমি এই সারে বিয়া করব, এই সারে আমি বিয়া করব, এটা রে, এটা রে।
হ্যাঁ 2 লাখ। এই যে BMW চশমা,
কি লজ্জা শরম
না না না, আমি
BMW চশমা, আইফোন 17 Pro Max।
এত পাগল না লাগো আইফোন দেখতে পাগল না লাগবে কিন্তু
No, no, no,
জুতা হইল যে 10,000 টাকা আনছি, জুতা না 5 কোটি টাকা আনিছে। আমার কমার বলতে আর কি চটাতো না, যে শরীর লগে বিয়া দিতাম না।
আমি এই সারে বিয়া করব, আমি এটারে বিয়া করব, আমি
আমি পাগলা লাগবে গেলে, হ্যাঁ বিয়ার লাগে পাগলা হয়ে গেছে গা।
এই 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 সকিনা, মোবাইলটা ধরো।
রে রে কিতে রে এত ভালো তো এমনি।
সকিনা সকিনা সকিনা, না আমি এর বিয়া করব
আচ্ছা তো মা সুন্দর
সকিনা।
এই শুনলাম বিয়া দিলাম মা বাচ্চা।
ছাড়ো বাবা, বিয়া করতাম না, মোবাইল।
এই যারা গেছে তোরা বিয়া দিতাম না।
না আমি বিয়া করবই।
আর সর্বনাশ।
হাইরে কাশিতে কাশিতে যাই লঙ্গি খুলিয়া, বুইড়ার কাশিতে কাশিতে যাই লঙ্গি খুলিয়া।